নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে বেগুনের একটি রেসিপি শেয়ার করছি। বেগুন আমরা নানা উপায়ে রান্না করে থাকি। নিরামিষ বেগুনের এই রেসিপিটি ভাত, রুটি সবকিছুর সাথে ভালো লাগে। চলুন রান্নাটি শুরু করা যাক। একটি বেগুনকে 4 টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এরপর একটি পেস্ট বানিয়ে নেব, যার মধ্যে দিয়ে দেব কালো সর্ষে, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর হলুদ। তারপর বেগুনে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। কড়াইয়ে তেল গরম করে হালকাভাবে বেগুনগুলো ভেজে নেব। আবারও সর্ষের তেল গরম করে ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা হালকা করে নেড়ে নেব। যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ নেড়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব।
ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও 3 মিনিট মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেব। এরপর ওপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এইভাবে বানিয়ে ফেলুন অসাধারণ স্বাদের এই তেল বেগুন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।